Hi guys, welcome back to my channel. প্রত্যেক দিনের মতো আজকেও একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার প্রত্যেক দিনের প্রতিনিয়ত যে রান্না বান্না করি তারই আমি ভিডিও করছি, দেখো তোমরা। দেখো বন্ধুরা, ভাত হয়ে গেছে। এইদিকে শাক কেটে রেখে দিয়েছি, শাক ভাজবো। এই সয়াবিন দিয়ে, আলু দিয়ে আর ডিম দিয়ে তরকারি করব। চিংড়ি মাছ আছে, সয়াবিন আলু ডিম দিয়ে তরকারি হলো। এটা চিংড়ি মাছ, ঢ্যাঁড়স আর তেঁতুল ভিজিয়ে রেখেছি, টক হবে। একটুখানি কুমড়ো ছিল, তাকে ভাজা করব। আর এই ঢ্যাঁড়সগুলো কেটে রেখেছি, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। আর এটা হচ্ছে ঢ্যাঁড়সের মশলা করে রেখেছি, সর্ষে আর জিরে। আর এদিকে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব বেটে রেখে দিয়েছি, এটা হবে সোয়াবিন। এই হচ্ছে আজকে আমার রান্না। কিভাবে কি রান্না করছি দেখো বন্ধুরা। হ্যাঁ, ভালো লাগলেই একটা শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। যেহেতু ডিম দিয়ে, সোয়াবিন দিয়ে, আলু দিয়ে তরকারি করব, ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবারে কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসছে, এবারে আলু তুলে দেবো। দেখো বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে। এবার সোয়াবিনগুলো আছে, এর সঙ্গে দিয়ে দেবো। আগে সোয়াবিন ভাজলাম না কেন, সোয়াবিন সব তেল টেনে নেবে, তাই জন্য আলু ভাজা হয়ে এসছে। এবারে সোয়াবিনগুলো দিয়ে দেবো। সোয়াবিন দিয়ে সোয়াবিনটা ভালো করে ভেজে নেবো আলুর সঙ্গে। ভেজে নিয়ে তারপরে মশলা করব। দেখো সোয়াবিন আর আলু ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো। কড়াতে তেল দেবো। কড়াতে একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, একটু চিনি দিয়ে দেবো। এবারে পেঁয়াজ দেবো।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে মশলা দেবো। এবারে বন্ধুরা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে রসুন দিচ্ছি। রসুনটা দিয়ে একটু নাড়বো। রসুনটা ভাজা হয়ে গেলে এবারে পরের মশলাগুলো দেবো। আদা আর টমেটোটা দিয়ে দিলাম। এবারে আদা দেওয়া হয়েছে, এবারে হলুদ গুঁড়ো দেবো পরিমাণ মতো, আর লঙ্কা গুঁড়ো একটু দেবো। দিয়ে এবার কষবো, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কষতে থাকবো। মশলা কষানো হয়ে গেছে, এবারে আলু আর সোয়াবিনটা তুলে কষবো, কষে তারপরে জল দিয়ে দেবো। মশলা হয়ে গেছে কষানো, এবারে জল দিয়ে দিচ্ছি। এবারে স্বাদ মতো নুন দেবো, স্বাদ মতো নুন দিয়ে চাপা দিয়ে দেবো। ফুটে গেলে ডিমটা, আলু সিদ্ধ হয়ে এলে আলু সোয়াবিন ডিমটা দিয়ে দেবো। ডিম দিয়ে একটু ফুটিয়ে দিয়ে নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমার ডিম সোয়াবিন আলু ঝোল হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। এরপরে ঢ্যাঁড়স বসাবো। দেখো তরকারি নামিয়ে নিয়েছি, এবারে ঢ্যাঁড়স তুলবো। ঢ্যাঁড়সটা একটু জলটা আগে মেরে নেবো, কেন জলটা বেরোলে হরড় করে বলে, এখানে জলটা মেরে নেবো, তারপরে তেল দেবো। ঢ্যাঁড়স ভাজা ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছ এতেই তুলে দেবো, দিয়ে একটু নাড়বো। এবারে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়বো, তারপরে জল দিয়ে দেবো। ঢ্যাঁড়স হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। ঢ্যাঁড়স চচ্চড়ি হয়ে গেছে, এবার টক তুলবো। টক তোলার আগে চিংড়ি মাছগুলো ভাজবো।
দেখো বন্ধুরা, বড়ি দিয়ে ঢ্যাঁড়স দিয়ে টক, চিংড়ি মাছ দিয়ে, বড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে টক। টক হয়ে এসছে, এবার নামিয়ে নেবো। টক হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কুমড়ো ভাজা আর শাক ভাজা হলে হয়ে যাবে। বাই বাই বন্ধুরা।